নন্দন একবারে আমি থাকবো ভোটের দিন সারা দিন আপনাদের সাথে তার আগে আমি যা করার করবো যে তিপ্পান্নটা জায়গায় আমাকে ঢুকতে দেয়নি একুশে আমি সেখানে শুধু ওদের দেখিয়ে দিয়ে আসবো সিনেমাটা তো পরে দেখাবো বিধানসভার ভোটে লোকসভা ভোটের ট্রেলারটা দেখাবো আমি ওদেরকে ভরসা রাখুন ওই একটা গুন্ডা বাইরে আছে ওই একটা গুন্ডা বাইরে আছে ভাটপুকুরে অফিসের সামনে চেয়ার পেতেছিল কালকে তুলে নিয়ে পালিয়ে গেছে কিনা কি করে পালালো দুদিন পারেননি আপনারা তাড়াতে আমি দেখছিলাম কত দূর আমি দুদিন ধরে দেখছিলাম যে কেন্দ্রীয় পুলিশ ডান্ডাটা নিয়ে ছুটেছে সব ধরম বাপ রক্ষা করো চেয়ার ছেড়ে পালিয়ে গেছে যেখানে করবে আমাকে জানাবেন যেখানে করবেন জানাবেন ছ ঘন্টার মধ্যে আইনি পথে যদি সোজা করতে না পারি আমার নাম শুভেন্দু অধিকারী নয় বিশ্বাস আছে তো সেই বিশ্বাস যদি থাকে আমাকে রাজ্য ঘুরতে দেন নন্দীগ্রামটা আপনারা দেখে নেন তো চুক্তি পাকা চুক্তি পাকা আর এখানকার নতুন আইসি শুনছেন নাকি রাস্তায় আছেন না আপনার কোন লোক আছে আপনি খুব বাড়ছেন আপনার এই বাড়াবাড়িটা বন্ধ করুন গোপাল পাঠকের কি হয়েছে জানেন তো ভূপতি নগরের রসি এরপরে আপনার পালা আপনার পালা আবাস আব্বাস বেগেরও বদলা আমি নিব ও তো আগে একশো দিনের কাজের টাকা চুরিতে জেলে ছিল ওর সার্টিফিকেটটা জাল ওই যে সার্টিফিকেটটা দিয়ে চাকরি করছে না কার দয় আপনারা জানেন আমি আর নাম বলবো না ওই সার্টিফিকেটটা জাল ওই শামসুল কে বলবো একটু কম খেলো ভাই একটু কম খেলো কম খেলো ভাই শক্ত আছো তো একদম স্পিড বেড়ে একদম আমরা যেদিন সরকার করব না তোমাকে পেনশন দেবো যতজনকে জেল খাটিয়েছে বিজেপি সরকার যেদিন রাজ্যে আসবে সবকে সংগ্রামী ভাতা দেব আমরা সংগ্রামী ভাতা দেব পাঁচ হাজার টাকা করে ভাতা দেবো যদি তত জেল খাটিয়েছে আর যে আই মিথ্যা রিপোর্ট দিয়ে এদের গ্রেফতার করেছেন তাদের নাম লেখা থাকলো এটা হুঁশিয়ারি নয় এটা সতর্কবার্তা কষান এখানে তিনশো মামলা করেছে সব নেতাকে জেল খাটিয়েছে আপনি ভেবেছেন আমি ছেড়ে দেব ছেড়ে দেব আমি আমি প্রস্তুত আর বলে গেলাম ইলেকশন কমিশনের আন্ডারে আছেন উপরে কোর্ট আছে তার উপরে জনগণ আছে চখা কি সবু দেখিছি জনগণ সব দেখছে এদিক ওদিক করবেন না